আসসালামু আলাইকুম, আমি Dr.Anharur Rahman, laparoscopic GI and hepatobiliary pancreatic surgeon. আজকে কিন্তু আমার সামনে একটা খুশির দিন। আমার সামনে একজন রুগী বসে আছে, আমার প্রিয় আপা সেলিনা আপা এবং তার মেয়ের জামাই, নাম হচ্ছে মেহেদি ভাই। আসলে আজকে যেমন হাস্যজ্জ্বল মুখে দেখছেন, মেহেদির আজকে সেরকম ছিল না, সে খুবই কষ্টে ছিল, কারণ আসলে ওনার শাশুড়ির খুব একটা মারাত্মক রোগ হয়েছিল। তো যেটা হচ্ছে যে আসলে ওনার সেলিনা আপার কিন্তু লিভার ক্যান্সার হয়েছিল, যেটা আমরা বলি হেপাটোসেলুলার কার্সিনোমা। তো আলহামদুলিল্লাহ আমরা ল্যাবের স্পেশালাইজড হসপিটালে অনেক রিস্কি পেশেন্ট আমরা অপারেশন করেছি। আজকে ওনাদের প্রায় 14 দিন ওরা সেলাই কেটে দিলাম, চলে গেল।
হ্যাঁ,
তো আসুন ওনার অভিজ্ঞতাটা শুনি। যে ইসলাম আলাইকুম মেহেদি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম স্যার, ভালো আছি।
তো আপনার কি এই যে একটা বিশাল বিপদ গেল, তাই না?
হ্যাঁ স্যার,
তো আপনি খুব টেনশনে ছিলেন, তো আপনার অনুভূতিটা বলেন, আজকে কেমন লাগতেছে?
টেনশনে আমি সবাই ছিলাম। না, আজকে একটু ভালো লাগতেছে। ওনার সেলাই কেটে দিয়েছেন, অপারেশন হয়েছে, আজকে বাড়িতে যাবো, অনেক দিন হয়েছে। তাই আপনারা দোয়া করেন ওনারা যাতে সুস্থ, পুরোপুরি সুস্থ হয়ে ওঠে।
হ্যাঁ, তার মানে আপনি কি ভাবছিলেন যে ক্যান্সারের অপারেশন করা যায়? এরকম তো ভাবেন নাই, তাই না?
না, এরকম তো ভাবি নাই স্যার।
লিভারের অপারেশন খুব কঠিন অপারেশন, তাই না?
হ্যাঁ হ্যাঁ
তো সেলিনা আপা, আপনার অনুভূতি বলেন, কেমন আছেন? নতুন জীবন পাইছেন মনে হয় নাকি?
আল্লাহ দিছে জীবন আর আপনার হাতে দান পাইছি।
তাই আপনি তো খুব চেহারা খুব খারাপ ছিল, আজকে চেহারা তো অনেক সুন্দর, তাই না মেহেদি? তো সেলিনা আপা, আপনার পেটের ভিতরের ব্যথাটা তো আর নাই যে ব্যথা নিয়ে এসেছিলেন,
হ্যাঁ,
না, ভিতরে ব্যথা।
শরীরে শক্তি পান ইনশাল্লাহ, তাই না? তো এখন সুন্দর জীবনযাপন করতে হবে, খাওয়া দাওয়া করতে হবে, আর যে ভাইরাসের ওটার ওষুধ নিতে হবে ইনশাল্লাহ। সবাই ওনাদের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আমি আবারও বলি যে লিভার অপারেশনে ভয়ের কিছু নাই, লিভার কাটলে বড় হয়, সুতরাং ক্যান্সার ধরা পড়লে ডাক্তারের কাছে যাবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।